অমর একুশে ফেব্রুয়ারি বাঙালি জাতিসত্তা ও আত্মপরিচয়ের দিন। মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে দেশবাসী সহ বিশ্বের সকল ভাষাভাষী মানুষকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়েছেন প্রধানমন্ত্রী তারেক রহমান। গভীর শ্রদ্ধায় প্রধানমন্ত্রী স্মরণ করেন ১৯৫২ সালের ভাষা আন্দোলনের সকল শহীদকে। তিনি বলেন, সালাম, বরকত, রফিক ও জব্বারদের আত্মত্যাগের বিনিময়ে আজ প্রতিষ্ঠিত হয়েছে মাতৃভাষা বাংলার মর্যাদা। আর এই রক্তাক্ত পথ ধরেই আমরা পেয়েছি মহান স্বাধীনতা। প্রধানমন্ত্রী তার বার্তায় উল্লেখ করেন, বাংলা ভাষা আজ আমাদের আত্মপরিচয়ের প্রধান বাহন। একুশের সেই অমর চেতনা আজ সীমানা ছাড়িয়ে বিশ্বজুড়ে সকল ভাষার মর্যাদা সুরক্ষার আন্দোলনে রূপ নিয়েছে, যা ইউনেস্কোর মাধ্যমে পেয়েছে আন্তর্জাতিক স্বীকৃতি। গণতান্ত্রিক মূল্যবোধ আর সাম্য প্রতিষ্ঠাই ছিল একুশের মূল চেতনা। প্রধানমন্ত্রী দৃঢ় কণ্ঠে বলেন, ৫২-র চেতনা, ৭১-এর মুক্তিযুদ্ধ এবং ২৪-এর স্বাধীনতা রক্ষার সংগ্রাম সবকিছুর আকাঙ্ক্ষাকে ধারণ করে বর্তমান সরকার একটি স্বনির্ভর, নিরাপদ এবং মানবিক গণতান্ত্রিক রাষ্ট্র গড়তে প্রতিশ্রুতিবদ্ধ। প্রধানমন্ত্রী বিশ্বজুড়ে সকল জাতির ভাষার মর্যাদা সমুন্নত রাখার আহ্বান জানান। একই সঙ্গে দেশে বিদ্যমান ভাষা বৈচিত্র্য সংরক্ষণ এবং সর্বস্তরে বাংলা ভাষার সঠিক চর্চা নিশ্চিত করার ওপর গুরুত্ব আরোপ করেন তিনি। সকল ভাষা শহীদের আত্মার মাগফিরাত কামনা করে এবং বিজয় দিবসের সকল কর্মসূচির সফলতা প্রত্যাশা করে শেষ হয় প্রধানমন্ত্রীর এই বিশেষ বার্তা।